মাইলেজের সেরা গাড়ি aqua গাড়ি। এগুলো ছোটো গাড়ি নিজেরা ফ্যামিলি ইউজের জন্য বলেন সবচেয়ে সুন্দর গাড়ি। ছোটো গাড়ির মধ্যে দেখতেই কিন্তু গেটা ভালো লাগে, এমনকি টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কী অবস্থা ভাইয়ে?
আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ।
আজকের এই ভিডিওতে আমরা কি গাড়ি দেখবো ভাই?
আজকে ভিডিওতে দেখবো মাইলেজের সেরা গাড়ি aqua গাড়ি। এগুলো ছোটো গাড়ি বাচ্চাদের স্কুল ডিউটি বলেন এবং কি নিজেরা ফ্যামিলি ইউজের জন্য বলেন সবচেয়ে সুন্দর গাড়ি। 13-র মডেল, পুশে স্টার্ট।
যদি মাইলেজ বেশি পেতে চান তাহলে aqua গাড়ি বেস্ট।
তাহলে aqua গাড়ি আমি মনে করি যে বেটার, কারণ একটা ফ্যামিলিতে একটা aqua গাড়ি থাকলে মাসে একবার তেল ঢুকাবেন, আরামে চলবে মাসে একবার।
আচ্ছা আচ্ছা।
তো এর চেয়ে বেস্ট আর কি হইতে পারে। দেখা গেল যে গাড়ির সামনে থেকে শুরু করি আমরা, হেডলাইটগুলোই কিন্তু প্রজেকশন হেডলাইট, নাম্বারটাই কিন্তু অসাধারণ। গাড়িটা চলছে কম, 18-তে রেজিস্ট্রেশন, 18-তে রেজিস্ট্রেশন, খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি, এবং কি টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবে, এবং কি সামনে গ্লাসটাও কিন্তু অরিজিনাল 100%। এক আর্মি অফিসারের গাড়ি, এবং কি ভিতরটা দেখাবো আমরা, খুব অসাধারণ ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। একদম মানে কি বললে এতটা ফ্রেশ হয় না, রিকন্ডিশন গাড়ি কিনে নিয়ে যাবেন আমি মনে করি। খুব ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
আর ভিতরে কিন্তু সিট কভারগুলো দেখেন খুবই সফট।
একদম সফট। নতুন সিট কভার আমরা লাগাই দিছি, ব্যাকলাইটগুলা কালারের সাথে ম্যাচিং করা কালো করে দেওয়া হয়েছে। খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি। আপনার পিছনে গ্লাস অরিজিনাল, এবং কি ব্যাকলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ কন্ডিশন। এমনকি আমরা ভিতরটা একটু দেখাই কতটা ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
আর একটা বিষয় হচ্ছে ব্যাকলাইটগুলোর উপরে কিন্তু আপনার পেপার লাগানো, বুঝতেই পারছেন। এটা চাইলে আপনি এনি টাইম উঠে ফেলতে পারবেন। আর গাড়ির শেপটাও কিন্তু জোস, মানে কিউট একটা গাড়ি, ছোট একটা গাড়ি।
গাড়ির শেপটা কিন্তু ছোট গাড়ি, ছোট গাড়ির মধ্যে দেখতেই কিন্তু গেটা ভালো লাগে, এমনকি টায়ারের সাপোর্টটা কিন্তু ভালো পাবে, 2 থেকে 3 বছর আরামে চালাইতে পারবে। এমনকি আমরা প্রত্যেকটা ডোরের ইয়েগুলা, অ্যাক্টিভিটিসগুলো খুবই সুন্দর, ডোরের হ্যান্ডেলগুলা এবং কি লকগুলা খুবই অ্যাক্টিভ, ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, পুশ স্টার্ট,
আর এটা পুশ স্টার্ট দেখেন, সফট আছে এসি। এগুলো 13 মডেলের মধ্যে আরেকটা ক্যাটাগরি আছে যেটা কিনা কি স্টার্ট, সেটা হচ্ছে হাই প্যাকেজের গাড়ি, পুশ স্টার্ট। সামনের হেডলাইটগুলো দেখেন প্রজেকশন। এটা একটা ইঞ্জিন রুমটা দেখায় দিবে।
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ নাই, খালি নিবে আর আরামে চালাবে।
আর হাইব্রিডের ব্যাটারি হেলথটা কেমন আছে ভাই? ব্রেক বুস্টার, এগুলো অনেকে কমপ্লেইন থাকে যে ভাই ব্রেক বুস্টার কেমন, ব্যাটারি হেলথ কেমন।
ব্যাটারি হেডলাইট 85% আছে, 85 ব্যাটারি হেলথ আমরা চেক করে নিয়ে আসছি, আমাদের কাছ থেকেও চাইলেও চেক করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হিউজ অবশ্যই। এটার মডেল আর রেজিস্ট্রেশন একটা একটু বলে দেন ভাই।
এটা মডেল 2013, রেজিস্ট্রেশন 2018।
প্রাইসটা চাচ্ছিলেন কেমন?
এটা প্রাইস চাচ্ছিলাম হলো 12,50,000 আস্কিন, আসলে আরও আমরা কমায় রাখবো।
ওয়াও, 12,50,000। 13-র গাড়ি অনেক জায়গায় আমরা দেখেছি ভিডিওতে ভাই 13.5 13 লাখ টাকা দাম চায়।
12,50,000 টাকা
তো আজকে 12,50,000, তাও আস্কিং প্রাইস।
Asking price.
গাড়ি আসবেন, দেখবেন, পছন্দ হলে অবশ্যই দামাদামির সুযোগ আছে। শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তা দুটোর মাঝামাঝি Riaz car centre।
Riaz car centre, Riaz ভাই আছে সামনেই। আল্লাহ হাফেজ ভাই।